तू सुंदर मोदी ना कि मिले जहाँ बो ना इधे को तू सुंदर मोदी ना कि मिले जहाँ बो जाली ना इधे दो या कोड़ो दो या नल्ला दो या कोड़ा ना सिंबिंकारा দিন এগ্রিলম লাই এরা হাম যে রোজা ছাকে ভো যা বাবা

لا, لا اله الا الله मुहम्मद اللہ अरे वसल अदा अद अदा अद अदा अदा अदल पंजा छोजे दीपी केवे

ধানদ না অধানি থিবি বড়ই নী ঠুঠনি তো ভালো ভাষা আওয়ে পবোগ আম পবোগ তো মৌনি আশা অধান অধান لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله सई द मोहमा सले आहमि वी سیدینا مولانا মোহাম্মদ দিবানিসি মনি রে আমার আরি দিশনারি যন্ত্রনা ধনি যদি হইতবে ধনি যেইতম সোনা মদিনা আল্লাহুম্মা सले महारी महाभे हे न सले

सृष्टि कर से मफ कर खतिरे हम्मा सल्ले आला

গিরা এম লো হে কত সুন্দর ওদিনা কেমনি যাহ বালি না হেরে কৌতু সুন্দর ওদিনা কেমনি যাহ বালি না এ দয়া

ইরি নাম যে রোজা ছাইরো না মা বাবা কে ভুইলো না হাইরি নাম রোজা ছাইরো না মা বাবা কে ভুইলো না হাইরে জান্নাতে হইতে চাইলে জান্নাতে বাসি হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা لا اله الا الله ان الله لا اله الا الله لا اله, لا إله الا الله لا اله, لا إله الا الله मुहम्मदु रसोल अरे वसल अदा अद अदा अर अद अदा अडो दीपी केवे बुलबु गुदोल के मुन कर गुदोयाल तुह भलुबी আল্লাহ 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 এই তিবি বড়ই নিচু নেই তো ভালবাসা আওয়ালাখিরে পাবো তোমায় আওয়ালাখিরে পাবো তোমায় এই তো মনে আশা لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. <applause>

এই বিরিয়ানি খাওয়াইতে খাওয়াইতে তো এমন নষ্ট করছেন রুচি এত ওয়াজে আসবে না বিরিয়ানি টাইম আসবে ঠিক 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 আমি আমার কথা শুনেন আজকে কি করবেন জানেন ঠিক আমার আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো মানুষ আছে অতগুলো মানুষ হিসাব করে প্যাকেট করে বাকি সবগুলো তাবারক আগামী কালকে এতিমখানায় পাঠাবেন একটা পোট প্যাকেটও বেশি দিবেন না কাউকে ঠিক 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 আমার কথা বুঝতে পারছেন ঠিক ঠিক এখানে যতগুলো মানুষ উপস্থিত থাকবে ততগুলো মানুষের বাইরে একটা প্যাকেটও করবেন না যেই বিরিয়ানির প্যাকেট ডেক করছেন আমার মনে হয় যে এই গ্রাম না আরো একটা গ্রাম খাওয়ানো যাবে তাবারক তো পেট ভরে খায় না মানুষ কথা কি বুঝতে পারছে 41 তম মাহফিল অবাক লাগে এই 41 বছর মাহফিল থেকে আপনারা মানুষকে কি মেসেজ দিতে পারছেন এখানে কি শুধু মাহফিলের নামে প্যান্ডেল হবে সামিয়ানা হবে আর তাবারুক বিলাবেন এটাই এটাই কি মাহফিলের উদ্দেশ্য এই মাহফিল দিয়ে কি হবে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি দিলীপ আদায় গ্রামের কৃতি সন্তান ব্রাহ্মণবাড়িয়া জেলার যশপুরের সম্মানিতজেলার সম্মানিত বিএনপির সভাপতি জনপ্রিয় আহমেদ খান সাহেব আমাদের মধ্যে আজকের এই

মাহফিলের প্রধান অতিথি জনাব ফখরুদ্দিন আহমেদ খান সাহেবের সযোগ্য সন্তান আমাদের গর্ব গৌরব নবীন খান ব্যারিস্টার নবীন খান আমাদের মধ্যে অবস্থিত আছেন নবীন খানকে তার বাবার পাশে প্রধান অতিথির পাশে বসার জন্য আমি বিনোদন করছি আমাদের গর্ব ব্যারিস্টার নবীন খান আমাদের মধ্যে উপস্থিত হয়েছে নবীন খানকে তার আসনে বাবার পাশে বসার জন্য আমি বিনোদনভাবে অনুরোধ করছি আলোচনার ব্যক্ত গোটিয়ে আজকের মাহফিলের যিনি মহতারাম প্রধান মেহমান এবং হুজুর কাপলার পাশে

মন্দ বদনসি তার পক্ষে আসা সম্ভব হবে না আমি আপনাদেরকে বলি এই পৃথিবীটাই কিন্তু সব না এই পৃথিবীটা কি সব অপরাধের মূল হলো দুনিয়ার প্রেম দুনিয়ার প্রেম হলো সব অপরাধের মূল কথা বুঝতেছেন আমার এদিক দেখা কথা বলার সময় কথা মন দিয়ে শুনবেন এই চামড়াটা মরিসটা ছাটটা এটা কিন্তু আসল নয় এটা জাস্ট একটা ফর্মালিটি খাঁচা পাখি রাখার জন্য আলাদা বডিটা বানাইছে এটা পৃথিবীতে তৈরি হয়েছে পৃথিবীতে এটা আমার শেষ হবে খাঁচার ভিতর আরেকটা পাখি থাকে যেটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ ইংলিশে এটাকে বলা হয় Soul বাংলাতে এটাকে বলা হয় আত্মা আল্লাহ বলেছেন কওলি যহু মিন আমরি রব্বি আল্লাহ বলেছেন সে দা সাউল ইজ দা ওয়ার্ডার অফ মাই লর্ড আত্মাটা হলো জাস্ট আল্লাহর ওয়ার্ডার নির্দেশ এটা স্থান পরিবর্তন করে প্লে চেঞ্জ করে আত্মার কোনো ক্ষয় নেই আত্মার কোনো বিনাশ নেই আত্মার কোনো মরণ নেই আসল আপনার বডিটা নয় আসল কিন্তু আপনার এই দেহটা আর আপনার দেহটা আসল নয় আসল হচ্ছে আপনার কি আত্মাটা এখানে আপনি বসেছেন আপনার বডিটা এখানে আছে দেহটা এখানে আছে কিন্তু আপনার মনটা এলোমেলো ভাবে চতুর্দিকে ছোটাছুটি ঘোরাঘুরি করতেছে বিচরণ করতেছে এখানে বসে কিন্তু আপনি কোনো কিছু নিতে পারবেন না এখান থেকে কোনো ধরনের কোনো বেনিফিট আপনার নসিবে নাই এই জন্য আমি আপনাদেরকে বলবো মন দিয়ে যেখানে যান আমাদের দেশে মানুষ নামাজ পড়ে না পড়ে কিন্তু চুরি কি বন্ধ আছে ডাকাতি কি বন্ধ আছে মিথ্যা কথা বন্ধ আছে অন্যায় অত্যাচার জুলুম কি বন্ধ আছে নাই তার কারণ কি জানেন এগুলো চলমান থাকার কারণ হচ্ছে সে প্রকৃত নামাজি হতে পারে না আপনারা জানেন এখনকার মানুষের নামাজটাও কিন্তু ফরমালিটি দেখবেন জুম্মার দিন ইসলামে সবার পরে যাবে গেট আপ নিয়ে কিন্তু বের হয়ে আসবে আমার সবার আগে কিন্তু এরকম কমার্শিয়াল মুসল্লির জন্য কিন্তু আল্লাহ নিয়ামত বরাদ্দ রাখেন নিয়ামত বরাদ্দ রেখেছেন ওই মুসল্লির জন্য যেই মুসল্লি সবার আগে মসজিদে যাবে এবং সবার পরে মসজিদে বের হবে আল্লাহ রাসূল বলেছেন সে সবার আগে মসজিদে এসে প্রথম কাতারে বসে তার আমলনামায় ওট কুরবানির সওয়াব সুবহানাল্লাহ বলেন না কেন এবং সে সবগুলো কাজ সম্পন্ন করে পরিপূর্ণ ভাবে পরিপূর্ণ নামাজ আদায় করে যখন সে মসজিদ থেকে সবার পরে বের হলো তার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে প্রত্যেকটা কদমের বিনিময় বিনিময় এক বছরের নফল ইবাদতের সওয়াব হবে দেওয়া হবে যুর কর সুবহানাল্লাহ তাহলে পঞ্চাশটা কদম লাগলে পঞ্চাশ বছরের নফল ইবাদতের সওয়াব যদি একটু যদি মানসিকতাটাকে চেঞ্জ করা যায় পরিবর্তন করা যায় তাহলেই কিন্তু আমরা অনেক বেশি বেনিফিশিয়ারি হতে পারি ঠিক কেন বলেন তো এই মেন্টালিটি আমাদের মধ্যে নাই এখন আমরা ডিজিটাল রূপে রূপান্তরিত হয়েছি ঠিক কিনা বলে আজকে আপনাদের এই এলাকায় ঢোকার সময় দেখলাম যে রাস্তাটাও ভালো করে নাই এত বড় বড় বিশাল বিশাল অবকাঠামো তৈরি হয়েছে এই গ্রামের তুলনায় এগুলো বিশাল কিন্তু মানুষ এই পাথরের মধ্যে থাকতে থাকতে মানুষের মনগুলো ইট পাথরের মতোই হয়ে গেছে মনে রাখবেন পৃথিবীতে যখন ইসলাম এসেছিল তখন ইসলাম গরীব ছিল তখন পৃথিবীর অবস্থা ভালো ছিল না যখন ইসলাম পরিপূর্ণতা পেয়েছে তখন পৃথিবীতে রহমত বরকতের কোনো কমতি ছিল না তার एग्जांपल হলো এই যে আমাদের দাদাবাই বসে আছে আমাদের যে সময়টা ওই সময় ওনাদের চারপাশে রহমত ভরপুর ছিল এই যে এখানে একজন আছে দাদাবাই না ভুল বলছি খাবার দাবার মানে প্রত্যেকটা সেক্টরে হায়াত বলেন সৌন্দর্য বলেন সব দিক দিয়ে তারা পারফেক্ট ছিল কিন্তু তাদের তুলনায় এখন আমাদের সুস্থতা বলেন খাবারের স্বাদ বলেন আপনার গড়াইও বলেন সবকিছু মিলিয়ে কিন্তু একেবারে ছোট হয়ে আসছে আসছে কিনা এটার জন্য দায়ী কি আমরা থ্যাংক ইউ ভেরি মাচ অ্যাবসলিউটলি রাইট আনসার

যারা অত্যাচারী আল্লাহ তাদেরকে ভালোবাসে না তাদেরকে পছন্দ করে না আল্লাহ বলেছেন ওমানিস জালিমিনা মিন আনসার তারা যখন বিপদে পড়বে আল্লাহ রাব্বুল আলামিন এটা প্রেজেন্টে হোক ফিউচারে হোক যেখানেই হোক সে যখন প্রতিকূলতার মুখোমুখি হয়ে যাবে সাফার করতে থাকবে তখন কিন্তু সে কোনো হেল্পার খুঁজে পাবে না আল্লাহ তার জন্য কোনো সাহায্যকারীও রাখে না কথা কি বুঝতে পারছেন আজকে আপনাদের এই দিল্লি গ্রাম না দিল্লি খানবাড়ি এই ডেলি খানবাড়ি আশপাশে যে মানুষ করুন এত সুন্দর চান্নাতের বাগান তৈরি হওয়ার পরও আপনারা আসতে পারেন নাই আজকে কিন্তু কোনো অজুহাত নাই আছে কোন অজুহাত নাই কিন্তু আপনারা আসতে পারেন নাই আপনারা নিজের উপর নিজে জুলুম করেছেন কেন কারণ আপনার জীবনের প্রত্যেকটা সময়ের হিসাব আল্লাহর কাছে দিতে হবে দিতে পারবেন সেদিন হিসাব কোনোভাবে কি ফাঁকটা খুঁজে কি বের হইতে পারবেন

আপনি কি মনে করেছেন আপনার ধন সম্পদ টাকা পয়সা এগুলো দিয়ে পার পেয়ে যাবেন টেলিফোন করে পার পেয়ে যাবেন প্রতিকূলতাকে অনুকূলে আনার জন্য কাউ কারো সহযোগিতা নেবেন নাও আপনি এই ধরনের কোনো সুযোগ সেদিন পাবেন না আপনি যে সন্তানের জন্য আপনার সন্তানের জন্য আপনি এমন কোন অন্যায় নাই যে করেন নাই বলে হুজুর কেমনে যে আপনি আপনার সন্তানের ভবিষ্যৎ রচনা করার জন্য নিজের ভবিষ্যৎকে কবরে পাঠিয়ে দিয়েছেন

কোরআন শরীফে সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলে দিয়েছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর এই দুনিয়ার জীবন এই পৃথিবীর জীবন একটা ধোঁকা আপনি পৃথিবীর প্রেমে পড়েছেন নিজেকে নিজে ধোঁকা দিচ্ছেন এইজন্য জন্য আমি একটা গজল লিখছি ছোট্ট করে একটা শোনাই ঝুলুম যারা করলা বন্ধু হারাইলা দুখুন জনম দিও তোমার দেখো না তোমার কোথায় ঠিকানা একেবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা এখনো তো আছে সশ এখনো তো আছে সময় বুঝো তোমার ভ জন জনকে দিও তোমার হবে না বৃষ্টি যখন আসে বন্ধু শীতল বড় করো ক্ষমা পাবে বলে গেলাম বৃষ্টি যখন আসে বন্ধু শীতল বড়ভূমি করো ক্ষমা পাবে বলে গেলাম আমি তোমার জীবন মোহনা কোথায় সেই তো জানো না তোমার জীবন মোহনা কোথায় সেই তো জানো না ক্ষমা যদি না যদি না প্রবঙ্গ অবিনা তো জন জনম কে দিও তোমার বলে জনম জনম কি দিও তোমার অবীনাম কথা কি বুঝতে পারছে কথা কি বুঝতে পারছে না আপনারা হ্যাঁ ওপারে যাওয়ার পরে ফিরে আসার সুযোগ নাই কারো কাছ থেকে সহযোগিতা পাওয়ার সম্ভাবনা নাই আছে আপনি তো আল্লাহ বলেছে সূরা ইউনুসে যে আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না বান্দা নিজে নিজের উপর অত্যাচার করে পৃথিবীমুখী হওয়াই নিজের উপর নিজে জুলুম করার জন্য যথেষ্ট বলে হুজুর আমি কি পৃথিবীমুখী না হলে চলবো কি করে আপনি চলবেন যখন পৃথিবী নিয়ে ব্যস্ত থাকার কথা তখন ব্যস্ত থাকেন এই মুহূর্তে তো আপনার পৃথিবীর কোনো কাজ নাই রাতের কিছু অংশ এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা সময় একটু দিনের উপর চর্চা করবেন আলোচনা শুনবেন সেটাও আপনি পারেন না আপনি জান্নাতে যাওয়ার আল্লাহকে পাওয়ার স্বপ্ন দেখেন কি করে আমি আপনাকে স্টুপিড ছাড়ার কিছুই বলতে পারবো না কথা কি বুঝে আসছে

খাবারের সময় মজাটা ভালোই মজে লবণ যদি না দেয় কারণ রাসুলের প্রেমিক হতে না আমল কোনদিন মজা লাগবে না আর আমল যদি কোনোদিন মজা না লাগে আপনাকে সারা পৃথিবীটা গিফট হিসাবে দিলেও আপনি কোনোদিন আমলের দিকে নিজেকে ধাবিত করতে পারবেন আগে প্রেম করেন আগে প্রেম শেখেন টেনশন করার কোনো কারণ নাই মসজিদে প্রকৃত মুসলিল সংখ্যা হবে কম পৃথিবীতে আমাদের মাঝে প্রকৃত সত্যবাদী সংখ্যা হবে কম কথা কি বোঝেন প্রকৃত ইমানদারের সংখ্যা হবে কম মাহফিল হলে প্রকৃত শ্রোতার সংখ্যা হবে কম এটা দেখে মন খারাপ করার কিছু নাই এইজন্য প্রতি হাজারে 9799 জনই হবে যাহার নামই আর

হাঁটা বলেন চলা বলেন খাওয়া দাওয়া বলেন পোশাক আশাক বলেন প্রত্যেকটা সেক্টরে গরিব হয়ে গেছে আরো কিছু দূর যাবে এই মুরব্বী গুলো আছে বলে